আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, শুধুমাত্র ভারতীয় চাপের কথা বিবেচনা করেই বাংলাদেশে গঠিত হচ্ছে জাতীয় ঐক্য। একটা অসাধারণ এবং চরম মুহূর্ত আমাদের সামনে এসে হাজির হয়েছে, যখন দেখা যাচ্ছে কোনো ধর্মভিত্তিক দল, কোনো নীতি বা যে কোনো নীতির বা হাজার নীতির হাজারটা দল হতে পারে, নীতি চিন্তা না করে শুধু দেশের স্বার্থে একক অভিন্ন চিন্তায় দেশের সার্বভৌমত্বকে সুসংহত করার জন্য সমস্ত দল একত্রিত হয়েছে একটি মাত্র লক্ষ্যে। আজকে রাত্রে আজকে রাত্রের প্রথমার্ধে আমাদের প্রধান উপদেষ্টার বিশেষ আহ্বানে সমগ্র রাজনৈতিক দল এবং তার নেতাগণ উপস্থিত হয়েছিলেন একই সাথে একই ছাদের নিচে। দেশের এই রকম চরম মুহূর্তে, বিপজ্জনক মুহূর্তে কী সিদ্ধান্ত নেওয়া যায় সে বিষয়ে একমত আসার জন্য, সকলের মতামত গ্রহণ করার জন্য। মূলত ভারতের সাম্প্রতিক কিছু গুরুত্বপূর্ণ এবং বিপজ্জনক পদক্ষেপের বিপরীতে কি কি পদক্ষেপ নেওয়া যেতে পারে সেই সকল পদক্ষেপগুলো আলোচনা করার জন্য তিনি সকলকে ডেকেছিলেন। ভারতের সাম্প্রতিক সময়ে যে বিষয়গুলোই একদমই নজরে পড়ার মতো, নাম্বার ওয়ান, ভারত মূলত কৃষিপণ্য আমদানি যে আমরা যেগুলো করি সেগুলো আমদানি করার করা যে কৃষিপণ্যগুলো আছে সেগুলো আটকে দিচ্ছে এবং সেগুলো আসাতে ব্যাহত করছে। নাম্বার টু, অর্থাৎ আমাদের যে রুগীরা সেবা নেওয়ার জন্য কলকাতা সহ ভারতের বিভিন্ন জায়গাতে যেত, সেই রুগীর সেবা ব্যাহত হচ্ছে। নাম্বার তিন, ট্যুর সহ অন্যান্য প্রোগ্রামে যে বেড়াতে যেত বাংলাদেশ থেকে, সেই বেড়াতে যাওয়াটা যাওয়াটা কিন্তু ব্যাহত হচ্ছিল। তার পাশাপাশি বাংলাদেশের সীমান্তে, মণিপুর সীমান্তে যে পঁয়ত্রিশ হাজার অতিরিক্ত সেনা মোতায়েন এবং পিনাকা নামক যে ক্ষেপণাস্ত্রটাকে রেডি করে রেখেছে ভারত, এই বিষয়ে বাংলাদেশের প্রতিক্রিয়া কী হওয়া উচিত। এর পাশাপাশি বাংলাদেশের কনসুলেটে যে হামলা হলো, বাংলাদেশের জাতীয় পতাকার অবমাননা করা হলো, এই ব্যাপারে আমরা কি কি পদক্ষেপ নিতে পারি এগুলো নিয়ে আলোচনা হয়েছে। ভারতের ভেতরে ও বাহিরে বাংলাদেশের বিভিন্ন ছোটোখাটো নিউজগুলোকে অত্যন্ত বড় করে প্রচার করা এবং বাংলাদেশকে নিয়ে বাংলাদেশেরকে নিয়ে বিভ্রান্তিকর খবর ছড়ানোর চেষ্টা করা, এই সকল বিষয়গুলিকে কিভাবে হ্যান্ডেল করা যায় সেই ব্যাপারে সকলকে একত্রিত হয়ে একটা মতে আসার চেষ্টা করা হয়েছে। এবং মাইনরিটি নিয়ে যে ভারত যে রাজনৈতিক বিভাজন সৃষ্টির চেষ্টা করছে পুরো দেশ জুড়ে এবং সেই বিষয়টাকে আবার সারা বিশ্বকে প্রচার করার চেষ্টা করছে, এই বিষয়টাকে কিভাবে আমরা মোকাবেলা করব সে সংক্রান্ত আলোচনা কিন্তু আজকে হয়েছে।
ভারতীয় সমগ্র চাপগুলিকে মূলত তিনটি অংশে বিভক্ত করা যেতে পারে। এক নাম্বার, ভারতের যে ভয়াবহ প্রপাগান্ডা, নেগেটিভ নিউজগুলোকে সারা বিশ্বে প্রচার করছে, সেগুলোর বিপক্ষে আমাদের পদক্ষেপ কী হওয়া যেতে পারে। নাম্বার টু, মূলত আমাদের কনসুলেটে হামলা এবং এই আমাদের যে জাতীয় পতাকা পোড়ানো হচ্ছে এর ব্যাপারে আমরা সবচেয়ে ভদ্রভাবে, ভদ্রতার সাথে কিভাবে এর উত্তর দিতে পারি, প্রতিবেশীর বিপক্ষে প্রতিবেশীর সামনে দাঁড়িয়ে কথা বলতে পারি। আরেকটা হচ্ছে ভারতের পত্রপত্রিকা যে ভুল নিউজ দিচ্ছে এবং ভুল তথ্য ছড়াচ্ছে বাংলাদেশের বিপক্ষে, এর বিপক্ষে আমরা কি করতে পারি। যা হোক, আমাদের বাংলাদেশের প্রসঙ্গে বর্তমানে বিভিন্ন দেশগুলির অবস্থানগুলো আমি আপনাদের সামনে উপস্থাপন করব। তার আগেই জানাবো যে রিসেন্ট ভারতের অবস্থান কি। ভারতের যে সংসদে বাংলাদেশকে নিয়ে বিভিন্ন মেয়াদে আলোচনা করা হচ্ছে, বাংলাদেশের পক্ষে বিপক্ষে কথা আসতেছে, আলোচনা সমালোচনার ঝড় কিন্তু বয়ে চলছে। পাশাপাশি সর্বশেষ নিউজ যেটা জানতে পারলাম, বাংলাদেশে আসছে ভারতের পররাষ্ট্র সচিব আগামী সপ্তাহেই। এবং কিছুক্ষণ আগের নিউজ সেটা হচ্ছে ভারতের ভারতের যে চিকিৎসা সমিতি রয়েছে, ডাক্তারদের মধ্যে থেকে কেউ কেউ চাচ্ছে যে বাংলাদেশের রোগীদেরকে আসলে সেবা দেওয়ার জন্য যে বাধা সৃষ্টি করতেছে ভারতীয় সরকার, সে বাধাটা যেন তুলে নেওয়া হয় এবং তারা সেই বাংলাদেশের রোগীদের জন্য দশ পার্সেন্ট কমিশন নির্ধারণ করেছে, যাতে এখানকার বাংলাদেশ থেকে গিয়ে কোনো রোগীর যে ব্যয় হচ্ছে সেই ব্যয়টা কিছুটা হলেও লাঘব হয়। তাহলে আসুন দেখি, আমরা এর পাশাপাশি চিন্তা করি যে বাংলাদেশকে নিয়ে সাম্প্রতিক সময় অন্য অন্য দেশগুলির মতামত কি, অন্যান্য দেশগুলি তাদের কী রকম পদক্ষেপ গ্রহণ করেছে। সবচেয়ে কাছের এবং বাংলাদেশের বিপর্যয়কালীন সবথেকে বেশি সাহায্য করে আসছে গত কিছু বছর হলো, তার মধ্যে একটা হলো জাপান। জাপান বাংলাদেশের সাথে অর্থনৈতিক কিছু চুক্তি অলরেডি করে ফেলেছে, বাংলাদেশের যে ইকোনমিক জোনে বাংলাদেশ বিনিয়োগ করছে, পাশাপাশি বাংলাদেশের সাথে অস্ত্র চুক্তিও করে ফেলেছে জাপান। বেশ ভারী কিছু অস্ত্র বাংলাদেশ জাপান থেকে পেতে চলছে। জাপান তার দেশের যুদ্ধ বিমানও অফার করেছে, যদিও বাংলাদেশ সেখান থেকে যুদ্ধ বিমান সম্ভবত কিনছে না, মূলত সেটা বেশি দামের কারণে, অত দাম দিয়ে যুদ্ধ বিমান কেনার সামর্থ্য বাংলাদেশের নেই। তারপর পরে চলে আসছে দেশ চীনের কথা। চীন বরাবরই বাংলাদেশকে অর্থনৈতিকভাবে, প্রযুক্তিগতভাবে, বিভিন্ন মেয়াদে বাণিজ্যিকভাবেও কিন্তু সাহায্য সহযোগিতা করে আসছে এবং এবারও তার ব্যত্যয় ঘটেনি। যদিও চীনের এই রকমের সহযোগিতা মানে মানে কি বলবো এটাকে, যদিও চীনের এরকম সহযোগিতা আপাত দৃষ্টিতে নিরপেক্ষ এবং সে কোনো রাজনৈতিক দ্বন্দ্ব কোলাহলের মধ্যে যেতে চায় না, তারপরও অর্থনৈতিক সহায়তা এর দরজা বন্ধ বন্ধ করেনি চীন। স্বাভাবিক যে সকল সহায়তা সে করে আসে সেগুলো সে করছে, এবারও করছে এবং ধারণা করা যায় যে সুযোগ থাকলে বিভিন্ন রকমের অস্ত্রগত সহযোগিতা এবং টেকনিক্যাল সাপোর্টগুলো কিন্তু সে বাংলাদেশকে প্রদান করবে। পরক্ষণে যদি আমরা দেখতে চাই, ভারতের অপর প্রান্তে অবস্থিত দেশ পাকিস্তান, পাকিস্তান বাংলাদেশকে সর্বতোভাবে সহায়তা করার জন্য চেষ্টা করছে। মূলত সাম্প্রতিক সময়ে বাংলাদেশের যে সরকারের প্রধান উপদেষ্টা এর সাথে কি বলব মানে সাম্প্রতিক সময় বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টার সাথে মূলত পাকিস্তানের প্রধানমন্ত্রীর যে বৈঠক হয় সেই বৈঠকের পরবর্তী থেকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের সাথে পাকিস্তানের যাবতীয় সম্পর্কগুলো কিন্তু নতুন করে দৃঢ়তা লাভ করতেছে, নতুন করে স্থাপিত হচ্ছে। পাশাপাশি বাংলাদেশকে পাকিস্তান সর্বরকমের অস্ত্রগত সহযোগিতা দেওয়ার জন্য মোটামুটি দৃঢ় প্রতিজ্ঞ। বাংলাদেশকে তার সবথেকে গুরুত্বপূর্ণ যে বিমানগুলো তার মধ্যে একটা হচ্ছে J F Thunder, J F seventeen Thunder, এটা দেওয়ার জন্য পাকিস্তান অফার করেছে অলরেডি এবং বাংলাদেশ সম্ভবত সেটা কিনতে চলছে। এবং তার পাশাপাশি বাংলাদেশে একটা ক্ষেপণাস্ত্র কারখানা করার জন্য পাকিস্তান চুক্তি করে ফেলছে অলরেডি। আশা করা যায় আগামী মাসেই অথবা এই মাসের শেষের দিকে একটা প্রতিনিধি দল বাংলাদেশে আসবে, যারা কিনা বাংলাদেশের ক্ষেপণাস্ত্র এর এর যে কোম্পানি খুলবে বা বা কারখানা খুলবে সেটা নিয়ে তারা জরিপ করবে। পাশাপাশি পেঁয়াজ সহ অন্যান্য শস্য, তুলা বা অন্যান্য পণ্যগুলি যাতে আমরা কিনতে পারি সহজে, বা খেজুর ইত্যাদি নিয়ে জাহাজ অলরেডি আসছে, আসা যাওয়ার মধ্যে থাকবে ইনশাআল্লাহ আগামীতে। তাছাড়া লজিস্টিক বিভিন্ন রকমের সহায়তা আমরা কিন্তু পাকিস্তান থেকে সহজে পাবো। আমেরিকা অন্য অন্যতম একটা দেশ যে কিনা বর্তমান যে তত্ত্বাবধায়ক সরকার বা বলবো বা বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার যে আছে তার সহায়তায় আমেরিকা কিন্তু যথেষ্ট চেষ্টা করছে। আমেরিকা তাকে বিভিন্ন রকমের সহায়তা দিচ্ছে, বাংলাদেশকে বিভিন্ন রকমের সহায়তা দিচ্ছে, আর্থিক বিভিন্ন রকমের প্যাকেজ কিন্তু ঘোষণা করা আছে বাংলাদেশ সরকারের জন্য। পাশাপাশি ইউরোপীয় ইউনিয়ন বা ইউরোপীয় দেশগুলির সমর্থন লাভের জন্য কিন্তু বাংলাদেশের পক্ষে দাঁড়িয়েছে কিন্তু আমেরিকা স্বয়ং। পাশাপাশি ভারতের চাপ মোকাবেলায় করা দেখা যাচ্ছে যে কিন্তু বিভিন্ন সময়ে সময়ে বাংলাদেশের আমেরিকান কর্মকর্তারা ভ্রমণ করছে, ভারতের কর্মকর্তারা ভ্রমণ করছে, যাতে তাদের সম্পর্ক দুটো বাংলাদেশ এবং ভারতের মধ্যে সম্পর্ক একটা ব্যালেন্স একটা অবস্থায় থাকে, তার জন্য কিন্তু চেষ্টা করছে কে? মূলত আমাদের আমেরিকা।
এইবার আসা যাক রাশিয়া। রাশিয়া মূলত সে নিজে বর্তমানে যুদ্ধাবস্থায় আছে। পার্সোনালি যদি আমি বলি, রাশিয়া মূলত ভারতের সাথে সম্পর্ক একটু বেশি, কারণ ভারত তার অনেক বেশি তেলের ক্রেতা এবং তার যুদ্ধ অস্ত্রের ক্রেতা কিন্তু ভারত। মূলত আজকের এই আলোচনার অংশটি কিন্তু কোনো আগে থেকে সেট করা কোনো উদ্দেশ্য ছিল না। তো আজকের যে আলোচনার ভারতের চাপ মোকাবেলার উদ্দেশ্যটাকে সামনে রেখেই কিন্তু আজকের আলোচনাগুলো হলো। এখানে কিন্তু অনেক ধরনের দলের অনেক দলের অনেক ধরনের বক্তা, অনেক ধরনের নেতা ছিলেন, তাদের মতামত ছিল একই রকম, যদি তাদের পথ ছিল ভিন্ন, তাদের মত বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রকম হতে পারে, কিন্তু দেশের সার্বভৌমত্বের ক্ষেত্রে আজকে সকলে কিন্তু একমত এসেছেন। তারা তাদের মূল্যবান মতামত দিয়েছেন কি করে আমরা আমাদের দেশকে শক্তিশালী, সার্বভৌম এবং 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 সকলের কাছে সম্মানের একটা ভূমি হিসেবে দাঁড় করাতে পারি, সেটা নিয়ে কিন্তু সকলেই তাদের চমৎকার মতামত দিয়েছেন। জাতীয় ঐক্য গঠিত হয়েছে এই বিষয়টার উপরে। এবং আমরা মূলত আমি মূলত জামাত নেতা যে বর্তমানে আছেন ওনার কথাবার্তা আমি শুনেছি শুনেছি হচ্ছে বর্তমানে হচ্ছে ব্যারিস্টার ফুয়াদের কথা শুনলাম, অত্যন্ত চমৎকার এবং ক্লিন ভাষায় কথাবার্তা। তারা চাচ্ছেন যে বাংলাদেশের মধ্যে যেন ভিন্ন কোনো দেশের মতামতকে নিয়ে কারো কোনো কুকথায় কান কথায় আমরা আমরা কি প্রতারিত না হই, আভ্যন্তরীণভাবে সকলের সাথে সকলের যেন সুসম্পর্ক বজায় রাখতে পারি এবং কি করে তার আমরা আমাদের দেশের উপরে আগত যে চাপগুলি মোকাবেলা করতে পারি সে বিষয়ে কথা হয়েছে। তাছাড়াও সেনাবাহিনী কী রকম ভূমিকা রাখতে পারে সে ব্যাপারেও আলোচনা হয়েছে। এবং আমি ভিপি নুরেরও কথা শুনলাম, সেও বলছে যে আমরা মূলত ভারতের কাছে মাথা নত করব না, ভারত তার দেশকে নিয়ে সে সুখে শান্তিতে বসবাস করুক, আমাদের ভিতরে দেশের ভিতরে আভ্যন্তরীণ বিষয়ে মতামত যে দিচ্ছে কোনো কারণে অকারণে বিভিন্ন রকমের আমাদের দেশকে নিয়ে ভুল তথ্য ছড়ানোর চেষ্টা করছে, বিভ্রান্তিকর তথ্য ছড়ানোর চেষ্টা করছে, এর বিপক্ষে আমাদের মতামত কি হওয়া উচিত, আমাদের পদক্ষেপ কি কি হওয়া উচিত সেই বিষয়ে সকলের মতামত দিয়েছে। সকল কথার উপরে মূলত আমি এই কথার উপর গুরুত্ব দিব যে বাংলাদেশ আমার দেখা অনুযায়ী, আমার বয়স প্রায় তিরিশ পার তো হয়ে গেছে, চৌত্রিশ পার হয়ে গেছে, তো মূলত এতদিনে আমি কখনোই এইভাবে দেখিনি বাংলাদেশের সমগ্র যতগুলো দল আছে বাংলাদেশের সব দলের সকল নেতা এসে একই ফ্লোরে বসে একই জায়গাতে বসে একটা বিষয়ের উপর একটা বিষয়ের উপর একক ঐক্যমতে পৌঁছেছে। এটা কিন্তু বাংলাদেশে প্রথম। আশা করছি যদিও এই সকল দলের মতামত ভিন্ন, তাদের চিন্তা চেতনা ভিন্ন, কিন্তু তারা যে দেশের স্বার্থে দেশের ঐক্যবদ্ধতাকে, দেশের কি বলবো সার্বভৌমত্বকে শক্তিশালী করার জন্য তারা যে সকলে একমতে এসেছে, এটা কিন্তু একটা চমৎকার উদ্যোগ ছিল। এই উদ্যোগটা এ পর্যন্ত সফল হয়েছে। আমি আশা করছি এই যে তাদের একীভূত ঐক্যবদ্ধ প্রচেষ্টা যদি শক্তিশালীভাবে দাঁড়িয়ে যায়, ভারত এবারও কিন্তু তার যে ভুল তথ্য প্রচারের মাধ্যমে যে বাংলাদেশের ক্ষতি করার চেষ্টা, এটা থেকে কিন্তু ভারত এবারও ব্যর্থ হবে। যা হোক, বাংলাদেশের আজকের জন্য আজকের এই এই রাত্রের শেষ নিউজটা কিন্তু আমাকে একেবারেই প্রাণবন্ত করে তুলেছে। বাংলাদেশে একটা ইতিহাস রচিত হলো, ইনশাল্লাহ এই ইতিহাস আরও নতুন চমৎকার সূর্যোদয়ের সাক্ষী হবে এবং এই ইতিহাস নতুন দিনের সূচনা করবে। আগামী দিন আরও সুন্দর হোক, সকলের জন্য শুভেচ্ছা জানাচ্ছি। বাংলাদেশের সমগ্র মানুষের জন্য আগামী দিনের আগামী সূর্যের অপেক্ষায় রইলাম, যে দিনটা আরও সুন্দর হবে তার অপেক্ষায় রইলাম। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।